মুসলিমদের প্রতি এত বিদ্বেষ ছিল কেন শেখ হাসিনার? ঘুম থেকে উঠেই তিনি জায়নামাজ খুঁজতেন, দিনের শুরুটা করতেন নামাজ পড়ে। এমনকি ২০০৯ সালে যখন সরকার প্রধান হিসেবে শপথ নেন তখন হাতে ছিল তসবি। অথচ তার বিরুদ্ধেই অভিযোগ উঠেছে সবচেয়ে বেশি আলেমদের দমন নিপীড়নের। তার আমলেই নির্বিচারে গুলি করে হত্যা করা হয় মাদ্রাসা শিক্ষার্থীদের। এমনকি বলা হয় দেশের মাদ্রাসাগুলো হয়ে যাচ্ছে জঙ্গি তৈরির কারখানা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক সময়ের ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে লিখেন, sheikh hasina সবচেয়ে অপছন্দের ছিল নামাজি মানুষ। শুধু তাই না, তিনি নামাজ বা ধর্ম পালনকে ব্যবহার করতেন জনপ্রিয়তার হাতিয়ার হিসেবে। একই বইতে মতিউর রহমান রেন্টু লেখেন, কিভাবে sheikh hasina লোক দেখানোর জন্য মাইকে ঘোষণা দিয়ে নামাজ আদায় করতেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করেন sheikh hasina. এরপর থেকে একে একে প্রকাশ্যে আসতে থাকে তার ও তার প্রশাসনের নানান অপকর্ম। এসব অপকর্মের মধ্যে ইসলাম বিদ্বেষী হওয়ারও বেশ কিছু অভিযোগ সামনে এসেছে। যেমন কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার হওয়া ১৭ বছর বয়সী ফায়াজ বেসরকারি টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তাকে যখন রিমান্ডে নেওয়া হয় তখন ডিবি অফিসে জামাতের নামাজ হতো এবং সেই নামাজের সিসিটিভি ফুটেজ চেক করা হতো। যদি ফায়াজ নামাজ পড়তেন তাহলে তিনি শিবির কর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের এক শিক্ষার্থী বলেন, ৬ মাস তিনি গোপনে গোসলখানায় শুধুমাত্র ফজর নামাজটুকু আদায় করেছেন, কারণ ছাত্রলীগের কর্মীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকত আর দেখত হলের কে কে নামাজ পড়েছে। যে নামাজ পড়ত তাকেই শিবির ট্যাগ দেওয়া হতো। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওয়াহিদুজ্জামান চান বলেন, যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে না এসে বাসায় পড়াশোনা করা উচিত। ৩৮তম বিসিএসের প্রথম হওয়ার পরও বাদ দেওয়া হয় মারুফকে, কারণ তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ। আয়না ঘরে আটকে রাখা বন্দীদেরও ধর্মপালনে দেওয়া হতো বাধা। আয়না ঘর থেকে বেঁচে ফেরা ব্যারিস্টার আরমান বলেন, আশপাশের মসজিদ থেকে আজানের অল্প শব্দ পাওয়া যেত, কিন্তু আজানের সময় উচ্চ শব্দে ছেড়ে দেওয়া হতো গান। মুক্তি পাওয়ার পর আরও এক বন্দী তানবীর মাহতাব বলেন, তিনি যখন বন্দী অবস্থায় রমজান মাসে একটা কোরআন চেয়েছিলেন তখন তাকে কোরআন তো দেওয়া হয়নি, উল্টো বলা হয়েছিল কোরআন পড়ে কোনো লাভ হবে না, আল্লাহ তাকে বাঁচাতে পারবেন না। এছাড়া আওয়ামী লীগের আমলে মামলা, গুম ও নির্যাতনের শিকার হন বহু আলেম ও ইসলামিক বক্তা। চলন্ত ওয়াজ মাহফিলে স্থানীয় নেতারা অপমান করতেন বক্তাদের। অর্থাৎ যে কোনো বক্তা সরকারের জুলুম নিয়ে কোনো কিছু বললে তাকে করা হতো অপমান অপদস্থ। এমনকি কোটা আন্দোলনের শেষের দিকে ছাত্রদের পক্ষে দোয়া চাওয়ায় চাকরি হারান অনেক মসজিদের ইমাম। শুধু মামলা বা অপহরণ না, ২০১৩ সালের শাপলা চত্বরে দেশের কাউমি মাদ্রাসার শিক্ষার্থীদের উপর চালানো হয় গণহত্যা। মানবাধিকার সংস্থা অধিকারের একটি তালিকা অনুযায়ী সেই রাতেই শুধু নিহত হয়েছিলেন অন্তত ৬১ জন আলেম ওলামা, যাদের অধিকাংশই ছিলেন মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থী। এসব ঘটনা দেখে নেটিজেনরা বলছেন, শেখ হাসিনাই ছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় ইসলাম বিদ্বেষী, আর তার আমলে হিন্দু নয় মুসলিমরাই ছিলেন আসল সংখ্যালঘু। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।